আমি কিন্তু অফ করে রেখেছিলাম।
আমায় ছাড়া বাঁচতে পারবি না।
করেছি। আর এদিকে বাটা মাছ, সর্ষে বাটা।
গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এর আগের ব্লগে তোমরা দেখতে পেয়েছো যে পুকুর থেকে মাছ ধরা হচ্ছে। তো হ্যাঁ, সেই মাছগুলি যে পরে কাটা হয়েছে, রান্না হয়েছে, কি হয়েছে সেটা তোমাদের ভিডিও দেওয়া হয়নি। তো অনেকদিন বাদেই ভিডিওটা আমি দিচ্ছি তোমাদেরকে। তার আগে ক্ষমা চেয়ে নিচ্ছি, প্লিজ আমাকে ক্ষমা করে দিও, কারণ ভিডিওটা অনেক আগে দেওয়ার কথা ছিল আর দিতে পারিনি, তার জন্য আমি ভীষণ মানে দুঃখিত যাকে বলে। তো যাই হোক, তো চলো আজকে এই ভিডিওটা দিচ্ছি। আর দেখো আমি মাছটা কাটছি, আর কি কি মাছ তোলা হয়েছে, কি কি মানে এ করা হয়েছে সেটা তোমাদেরকে বলবো। তো এই দেখো, এই একটা মাছ কাটা হয়েছে হচ্ছে, আর একটা কাতলা মাছ ধরা হয়েছে, আর বাটা মাছ ধরা হয়েছে, আর মোরলা মাছ, মানে ছোট ছোট মাছগুলি। আর এটা হলো আমার জায়ের মেয়ে, ও একটু মাঝে মাঝে এসে একটু নাচ দেখাচ্ছে, খেলছে, ঠিক আছে। আর এই দেখো আমি এখন মাছটা কেটে নেবো, কেটে নিয়ে মাছটা ভালো করে ধুয়ে নেবো, তারপর দিদি মাছ নেবে, তারপর আমি রান্না বসাবো, ঠিক আছে। তো আজকে অর্জুনও খুব খুশি, মাছ দেখেছে ও, মানে এত বড় মাছ দেখেছে, অর্জুন ভীষণই খুশি। আর এর আগের ব্লগে কেন দিইনি তোমাদেরকে, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত, তাই আর কি বেশি বড় করতে চাইনি, কারণ বেশি বড় ভিডিওটা হয়ে গেলে না কারোরই দেখতে ইচ্ছা করে না, আমাদেরও কোনো ভিডিও বেশি বড় হয়ে গেলে ভালো লাগে না। তো সেই কারণে আমি ভাবলাম না ভিডিওটা তাহলে তাহলে দুটো করে দিই। তো সেই কারণে ভিডিওটা খেপে খেপে তোমাদেরকে দেখাচ্ছি। এর আগের ভিডিওটা ছিল পুকুর থেকে মাছ ধরা হয়েছিল, আর এই ভিডিওটা হলো আজকে রান্না হবে। তো কি কি রান্না করবো আজকে এই ভিডিওর মাধ্যমে পুরোটাই তোমাদেরকে দেখাবো। সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর যারা তোমরা নতুন বন্ধুরা আমার পরিবারে যুক্ত হয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার পুরনো বন্ধুরা আছে তাদেরকেও ধন্যবাদ। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। এখন আমি রান্না, এটা হলো মানে কাতলা মাছটা, আর এই সরি রুই মাছটা, রুই মাছটার আর কি ছোটোটা, এটা ছোট বলতে খুব ছোট না, দেখে মনে হচ্ছে ছোট কিন্তু অনেকটাই বড়, অনেক কটাই পিস হয়েছে। তো মাছটা আমি ঝপ করে কেটে নিয়েছি, আর মাছটা না খালি আমার হাত থেকে হড়কেই যাচ্ছে। তো যাই হোক, আমি একটু সাথে ছাইও নিয়ে নিয়েছি। ছাইটা নিয়েছি তার কারণ ছাই দিয়ে মাছটা কাটলে কি বলতো, তো হাত কাটারও মানে চান্স থাকে না, আবার তোমার মাছটাও খুব সুন্দর কাটা হয়। তো মাছ আমার কেটে ধুয়ে হয়ে গেছে। দেখো আমি মাছ ভাজছি। তো এই মাছটা আমি আজকে ঝোল করব না, ঝাল করব। তো কি কি করব সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো মোরলা মাছ দিয়ে আমি এটা আম দিয়ে টক করেছি, আর এখানে করেছি চৌকো চৌকো করে আলু ভাজা করেছি ডুমো ডুমো করে, আর এখানে করেছি বাটা মাছগুলি সর্ষে বাটা দিয়ে করেছি, আর এটা এখানে মাছের ঝাল করেছি। আর প্রত্যেকটা রান্না এত ভালো হয়েছে খেতে, তোমাদেরকে কি বলবো, নিজে করেছি বলে বলছি না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।